বিয়ের পর খুব সুন্দরভাবেই সংসার ও চাকরিটা করছিল রাইসা। তবে সংসারে তার দুই জা মাঝে মধ্যে তাকে নিয়ে নানান ধরনের খারাপ মন্তব্য করে, খোঁচা দিয়ে কথা বলেন। কিন্তু সেসবকে রাইসা একদমই পাত্তা দেন না। স্বামী রাকিবের কাছেও রাইসা স্ত্রী হিসেবে প্রিয়। কিন্তু বিপত্তি ঘটে রাইসার সাবেক প্রেমিককে কেন্দ্র করে। সে একদিন সোশ্যাল মিডিয়ায় রাইসার একটা ভিডিও প্রকাশ করে আর নিমেষেই বদলে যায় রাইসার চারপাশ। স্বামী, সংসার, বাবা মা সবাই তাকে ভুল বুঝতে স্বামী, সংসার, বাবা মা সবাইকে তার হারাতে হয়, সবাই তাকে ভুল বুঝে।
আপাতত কিছু না, ওই বাদে
রাইসা কোনোভাবেই কাউকে বোঝাতে পারে না এটি ভুয়া ভিডিও, তাকে ব্ল্যাকমেইল করা হচ্ছে, এমনকি তাকে ব্ল্যাকমেইল করা হচ্ছে এমন একটি গল্পে নির্মিত হয়েছে নাটক মুক্তি।
লগ ইন করছে
নাটকে রাইসা চরিত্রে অভিনয় করছেন তাসনিয়া ফারিন। নাটকে রাইসা চরিত্রে অভিনয় করছেন তাসনিয়া ফারিন। এতে তার বিপরীতে আছেন খায়রুল বাশার। বছরের শেষ সময়ে মুক্তি পেয়েছে তাসনিয়া ফারিন অভিনীত নতুন নাটকটি। এটি দিয়ে বেশ প্রশংসা পাচ্ছেন তিনি। হুম।